ধূমকেতু বা দেবদাকে মেনশন করার জন্য তোমরা অনেকেই আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছো, তো এক্স্যাক্টলি কি হয়েছিল সেটা এই ভিডিওয়ে সবটা ক্লিয়ার করবো। দেবদার মুভি বলেই সকাল সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছিলাম। আগের দিন মানে তেরো তারিখ বিকেলবেলা আমি অ্যাক্রোপলিসের সিনেপলিসে ফার্স্ট যে শোটা ছিল সকাল নটার, সেই শোটাই আমি বুক করি। আমি বুক মাই শো থেকে টিকিটটা পারচেস করেছিলাম আর পাঁচশো দশ টাকা মতন আমাকে পে করতে হয়েছিল। সাধারণত আমরা এইভাবেই টিকিট বুক করে থাকি, আর যখন আমার ফোনেতে কনফার্মেশন মেসেজ এসে যায় অ্যান্ড সিট নাম্বারটা এসে যায়, তো আমি শিওর হয়ে যাই যে হ্যাঁ, আমার টিকিটটা পারচেস হয়ে গেছে। সকাল সকাল একদম ঠিক টাইমে বারুইপুর থেকে আমি অ্যাক্রোপলিস চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখনো অবধি সমস্ত শপগুলো ওপেন হয়নি, কারণ অনেকটাই সকাল ছিল। আমি যখন পোস্টারের সাথে কিছু ফটো তুলে নিয়ে ভিতরে ঢুকতে যাই, তখন আমাকে বললো, ম্যাডাম আপনি একটু দাঁড়ান, আপনি ভিতরে ঢুকতে পারবেন না। দেন ওনার একজন সিনিয়র এসে আমাকে বললো এই শোটা নাকি কাল রাতেই ক্যান্সেল হয়েছে আর এটা সবাইকে ইনফর্ম করে দেওয়া হয়েছে কল করে বা মেসেজ করে। দেখো স্টাফেদের এখানে কোনো দোষ নেই, ওনাদেরকে যেটা বলা হচ্ছে সেটাই ওনারা করবেন। বাট আমি ওনাদেরকে বললাম যে আমার কাছে কিন্তু কোনো কল বা কোনো মেসেজ আসেনি, আর ওনাদের এটা উচিত যদি কোনো শো ক্যান্সেল হয়ে থাকে তো সেটার জন্য একটাবার ইনফর্ম করা। এরপর উনি ওনাদের সিস্টেমের আপডেট আমাকে দেখালেন আর সেখানে দেখলাম আমার নাম্বারের একটা নাম্বার ভুল আছে। বাট এটা কিভাবে সম্ভব আমি জানি না, কারণ কাল আমার ফোনে সিট নাম্বারেরও পর্যন্ত মেসেজ এসেছিল। আর ওনারা বললেন মাত্র দশটা টিকিট সেল হয়েছিল, তাই ওনারা মুভিটা ক্যান্সেল করেছে। অ্যাজ আ ফ্যান আমার মনে হয়েছে ধূমকেতু টিম অব্দি এই খবরটা যাক, তাই আমি মেনশন করেছি। আর দুদিন পর টাকাটা আমি রিফান্ড পেয়ে গেছি।